Hello my dear students, আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করব class 8-এর কষে দেখি 14-এর 5 নম্বর দাগের 1 2 3 4 5 এই পাঁচটা অঙ্ক আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস তোমরা এই ভিডিওটি লাস্ট অব্দি কন্টিনিউ করবে, তাহলে কিন্তু সমস্ত কিছু বুঝতে পারবে। তো স্টুডেন্টস চলো কোন ভিডিওটি শুরু করা যাক। তো স্টুডেন্টস এখানে 5 নম্বর দাগের অঙ্কগুলোর ক্ষেত্রে বলেছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। ওকে, তো স্টুডেন্টস এখানে 1 নম্বর অঙ্কটা লিখে রেখেছি। 1 নম্বর অঙ্কটা হলো x cube minus 8 comma x square plus 3x minus 10 comma x cube plus 2x square minus 8x রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট মানে যে প্রথম রাশিটা রয়েছে সে প্রথম রাশিটা লিখবো। ওকে, তাহলে প্রথম রাশি, এখানে প্রথম রাশিটা রয়েছে x cube minus 8, x cube minus 8 রয়েছে। ওকে, প্রথম রাশিটা, তাহলে ফার্স্ট মানে প্রথম রাশিটা কাজ করবো। তাহলে এক্স কিউব রয়েছে, তাহলে এক্স তার কিউব, এখানে 8 রয়েছে মাইনাস, তাহলে 2 তার কিউব লেখা যায়, 2 এর কিউব করলে কি 8ই হয়। তাহলে এবার যদি এটাকে এ ধরি এটা বি, তাই না? তাহলে a cube minus b cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণ সূত্র হলো a minus b into a square plus a b plus b square, 2 তার a square. Okay, x minus 2 রয়েছে, x minus 2, x square x square plus রয়েছে প্লাস 2 আর এক্স গুণ করলে 2x plus 2 এর স্কোয়ার করলে 4 হয়। ওকে, তো প্রথম রাশির যেটা কাজ রয়েছে সেটা কিন্তু শেষ হয়ে গেলো। এরপর যেটা দ্বিতীয় রাশির কাজটা রয়েছে আমরা দ্বিতীয় রাশির কাজটা করবো। ওকে, তো এখানে লিখবো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। ওকে, তো এখানে দ্বিতীয় রাশিটা রয়েছে x square plus 3x minus 10। Okay, x square plus 3x minus 10, same কাজই করবো। এই 10-এর উত্তর থেকে 10কে লসাগু করবো, 10কে যদি লসাগু করে তাহলে 5 আর 2 আসে। ওকে, তাহলে 5-এর থেকে যদি 2 যদি বাদ দিই তাহলে 3 হয় কিন্তু। তাহলে x square plus 5x, তাহলে 5টা এক্স থেকে 2টা এক্স বাদ দিব, তাহলে মাইনাস 10, তাই না? তাহলে এটা আর এটা সেম রয়েছে, তাহলে এখান থেকে ফার্স্ট এক্স কমন যায়, এক্সটা কমন নেবো, তাহলে এক্স প্লাস 5 হবে, আর এখান থেকে 2 কমন যায়, 2টা কমন নেবো, মাইনাস 2 কমন নিলে এক্স প্লাস 5। ওকে, এরপর এখানে এক্স প্লাস 5 রয়েছে, এখানে এক্স প্লাস 5 রয়েছে, তাহলে এক্স প্লাস 5টা কমন যায়। এরপর এখানে এক্স রয়েছে এক্স, আর এখানে মাইনাস 2 রয়েছে মাইনাস 2। ওকে, তো আমাদের যে দ্বিতীয় রাশিটা রয়েছে দ্বিতীয় রাশিটার কাজটা কিন্তু শেষ হয়ে গেলো। তো স্টুডেন্টস তোমরা কিন্তু নিচে নিচে লিখবে। ওকে, তো এরপর যেটা তৃতীয় রাশিটা রয়েছে তৃতীয় রাশির কাজটা আমরা করবো। তো এখানে লিখবো তৃতীয় রাশি, তৃতীয় রাশি। তো এখানে তৃতীয় রাশিটা রয়েছে x cube plus 2x square minus 8x রয়েছে। তাহলে ফার্স্ট এখান থেকে এক্সটা কমন যায়, আমরা এক্সটা কমন নেব। তাহলে এক্সটা যদি এখান থেকে কমন নিই তাহলে x square plus 2x minus 8। Okay, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো, তাই না? তাহলে ফার্স্ট এক্স রয়েছে এক্স, ওকে, তাহলে এক্স স্কোয়ার, আমি যদি 4টা এক্স থেকে 2টা এক্স যদি বাদ দিই তাহলে কি 2টা এক্স হয়, মাইনাস 8 রয়েছে মাইনাস 8, এখানে এক্স রয়েছে এক্স, এখান থেকে এক্স কমন যায়, এক্স আমরা কমন নেবো, এক্স কমন নিলে এক্স প্লাস ফোর, আর এখান থেকে টু কমন যায়, আমরা টু কমন নেবো, তাহলে x plus four, okay, bracket close. এখানে সামনে এক্স রয়েছে এক্স, এখানে x plus four x plus four, তাহলে এক্স প্লাস ফোরটা কমন যায়, আর এখানে এক্স পড়ে থাকে এক্স, আর এখানে মাইনাস টু পড়ে থাকে। ওকে, তো স্টুডেন্টস আমাদের যে তৃতীয় রাশিটা রয়েছে তৃতীয় রাশির কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেলো। তো আমাকে এখানে বার করতে বলছে গসাগু এবং লসাগুটা বার করতে বলছে। ওকে, তাহলে অতএব লিখবো আমরা, অতএব নির্ণয় গসাগু। ওকে, নির্ণয় গসাগু। তাহলে গসাগু মানে কি বলতো, যে রাশিটা এখানে এখানে তৃতীয় তিনটা রাশিতে থাকবে সেটা হবে তার গসাগু, মানে যেটা একদম সবগুলোতে রয়েছে রাশিতে থাকবে সেটা হবে তার গসাগু। এখানে কি রয়েছে x minus two, x minus two দ্বিতীয় রাশিতে রয়েছে, তৃতীয় রাশিতে এক্স মাইনাস টু রয়েছে, তাহলে আমি এখানে এক্স মাইনাস টু একটা নেবো, এক্স মাইনাস টু। দেখবো আরও কোনো সংখ্যা কমন আছে কিনা, এই সংখ্যাটা এখানে রয়েছে দ্বিতীয় রাশির ক্ষেত্রে নেই, তাহলে এই সংখ্যাটা আমি নিতে পারবো না। ওকে, এরপর এক্স প্লাস ফাইভটা যেহেতু প্রথম রাশিতে নেই তাহলে আমি নিতে পারবো না এক্স প্লাস ফাইভটাও। এরপর কি এখানে এক্স রয়েছে, তাহলে এক্সটা শুধু তৃতীয় রাশির ক্ষেত্রে রয়েছে আর কোথাও নেই, আছে নেই, তাহলে এক্সটা আমি নিতে পারবো না। তাহলে এগুলো কি এক্স প্লাস ফোরটা আমি নিতে পারবো না, মানে যে রাশিটা এখানেও থাকবে প্রথম রাশির ক্ষেত্রে থাকবে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে থাকবে, তৃতীয় রাশির ক্ষেত্রে থাকবে, সেটার ভিতরে গসাগু। তাহলে এখানে শুধু এক্স মাইনাস টুটাই তিনটা রাশিতে রয়েছে, ওই জন্য এটার গসাগু হবে এক্স মাইনাস টু। এবার লসাগুটা বার করবো এবং লসাগু, ওকে, লসাগু মানে কি যেটা কমন আছে সেটা, যেটা নেই সেটাও নেওয়া লাগবে। তো ফার্স্ট এখানে x minus two, x minus two, x minus two, তাহলে আমি কি এক্স মাইনাস টুটা নেবো, এক্স মাইনাস টু, তো এখানে লিখবো এক্স মাইনাস টু। ওকে, এরপর এখানে x square plus two x plus four, এখানে রয়েছে নেই, এখানে রয়েছে নেই, কিন্তু তবুও আমি নেব যেহেতু এটা লসাগু, x square plus two x plus four. Okay, তাহলে এখানে কিন্তু প্রথম রাশি কিন্তু সবগুলো নেওয়া শেষ হয়ে গেছে দুটাই। এবার তৃতীয় রাশির ক্ষেত্রে আসবো, দ্বিতীয় রাশির ক্ষেত্রে আসবো। দ্বিতীয় রাশির ক্ষেত্রে এখানে এক্স প্লাস ফাইভ রয়েছে, তৃতীয় রাশির ক্ষেত্রে নেই, তবুও এটা আমি নেবো এক্স প্লাস ফাইভটা। ওকে, তো দ্বিতীয় রাশির ক্ষেত্রে সবগুলো নিলাম। এবার তৃতীয় রাশির ক্ষেত্রে আসবো। তৃতীয় রাশির ক্ষেত্রে এখানে কি এক্স প্লাস ফোর পড়ে রয়েছে, এক্স প্লাস ফোর, এখানে যদি এক্সটা পড়ে রয়েছে ওই জন্য আমি এক্সটা সামনে দিলাম। ওকে, এটা হবে আনসার। তাহলে x into x minus two into x square plus two x plus four into x plus five into x plus four. Okay, এটা হবে লসাগু। তাহলে কথা হয়েছে হ্যাঁ একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার এই চ্যানেল মধ্যে নতুন এসেছো ও তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। ওকে, এরকম ইনফরমেশন, এরকম অঙ্ক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ওকে, তো চলো এরপর যেটা নেক্সট নাম্বার অঙ্কটা রয়েছে 2 নম্বর, সেটা করবো। তো স্টুডেন্টস এর পর এখানে 2 নম্বর অঙ্কটা রয়েছে 3y square minus 15y plus 18 comma 2y square plus 2y minus 24 comma 4y square plus 36y plus 80 রয়েছে। ওকে, তাহলে অ্যাট ফার্স্ট ওয়ান কি ফার্স্ট প্রথম যেটা রাশি রয়েছে প্রথম রাশিটা লিখবো। তো এখানে লিখবো প্রথম রাশি, ওকে, তাহলে প্রথম রাশিটা এখানে রয়েছে 3 ওয়াই স্কোয়ার মাইনাস 15 ওয়াই plus 18 রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট দেখবো এখান থেকে কমন যায় কিনা। অবশ্যই 3 কিন্তু কমন যায়, তাহলে ফার্স্ট আমরা 3টা এখান থেকে কমন নেবো। 3 যদি কমন নিই তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস 3 5 15, 5 ওয়াই প্লাস 318 ওয়াই। ওকে, এরপর এটাকে লসাগু করবো, উৎপাদকে বিশ্লেষণ করবো এটা। ওকে, তাহলে এখানে ফার্স্ট এখানে 3 রয়েছে 3টা, তো এখানে কত রয়েছে 6, তাহলে 6-এর যদি লসাগু করে 3 দুগুণে 6, মানে 3 আর 2, 3 আর 2 যদি যোগ করি তাহলে কত 5 হয়। তো এখানে আমি লিখবো তো ওয়াই স্কোয়ার মাইনাস 3টা ওয়াই, তাহলে মাইনাস কটা ওয়াই, 2টো ওয়াই প্লাস 6। ওকে, 3 রয়েছে 3, তাহলে এখান থেকে ওয়াই কমন যায়, তাহলে আমরা ওয়াইটা কমন নেবো, তাহলে ওয়াই মাইনাস 3 হবে। এখান থেকে মাইনাস 2 কমন যায়, মাইনাস 2 কমন নিলে তাহলে ওয়াই মাইনাস 3 হবে। ওকে, এরপর 3 আছে 3, এখানে y minus 3 y minus 3, তাহলে ওয়াই মাইনাস 3টা কমন যায়, আর এখানে রয়েছে ওয়াই ওয়াই, এখানে মাইনাস 2 রয়েছে মাইনাস 2। ওকে, এটা প্রথম রাশি। তাহলে প্রথম রাশির কাজটা কি হয়ে গেলো, শেষ হয়ে গেলো। এরপর কি দ্বিতীয় রাশির কাজটা আমরা করবো। ওকে, দ্বিতীয় রাশি একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, তো দ্বিতীয় রাশিটা রয়েছে 2 y square plus 2 y minus 24 রয়েছে। তাহলে এখান থেকে ফার্স্ট 2টা কমন যায়, 2টা আমরা কমন নেব। 2 যদি কমন নিই তাহলে y square plus y, y square plus y minus 12, 2 রয়েছে 2, এটাকে আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার প্লাস 4টে ওয়াই, তাহলে 4টে ওয়াইতে 3টে ওয়াই বাদ দিলে কিন্তু একটা ওয়াই হয়। ওকে, মাইনাস 12 ব্র্যাকেট ক্লোজ। এখান থেকে ওয়াইটা কমন যায়, তাহলে আমরা ওয়াইটা কমন নেবো। তো ওয়াইটা যদি কমন নিই তাহলে ওয়াই প্লাস 4, এখান থেকে 3 কমন যায়, তাহলে আমরা মাইনাস 3 কমন নেবো, তাহলে y minus plus 4 bracket close. এখানে ফার্স্ট 2 রয়েছে 2, y plus 4 y plus 4, তাহলে ওয়াই প্লাস 4টা কমন যায়, ওয়াই প্লাস 4 কমন নিলাম, তো এখানে ওয়াইটা পড়ে থাকে ওয়াই, আর এখানে মাইনাস 3 পড়ে থাকে। ওকে, তা আমার যদি দ্বিতীয় রাশিটা রয়েছে, দ্বিতীয় রাশির কাজটা শেষ। এবার কি তৃতীয় রাশির কাজটা করবো, তো এরপর এখানে লিখবো তৃতীয় রাশি, তৃতীয় রাশি। তো এখানে তৃতীয় রাশিটা রয়েছে 4 ওয়াই স্কোয়ার প্লাস 36 ওয়াই plus 80 রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট এখান থেকে 4 কমন যায়, আমরা 4টা কমন নেবো। তাহলে 4 যদি কমন নিই তাহলে ওয়াই স্কোয়ার প্লাস 4 লং 36 ওয়াই প্লাস 4 কুড়ি 80। ওকে, এরপর 4 হচ্ছে 4, এটাকে যদি মিডল টার্ম করি তাহলে 20 রয়েছে না, 20 লসাগু করলে 4 পাঁচে 20, তাহলে 4 আর 5 যোগ করলে কিন্তু 9 হয়। ওকে, তো এখানে লিখতে পারি y square plus 5 y plus 4 y plus 20। Okay, এরপর এখান থেকে যেহেতু ওয়াইটা কমন যায় তো ওয়াইটা আমরা কমন নেব। ওকে, ওয়াইটা ফার্স্ট কমন নেব, তাহলে ওয়াই যদি কমন নিই তাহলে ওয়াই প্লাস 5, এরপর এখান থেকে ওয়াই কমন যায়, তাহলে ওয়াই যদি কমন নিই, সরি এখান থেকে কিন্তু 4 কমন যায়। ওকে, তাহলে 4টা যদি আমরা যদি কমন নিই এখান থেকে তাহলে ওয়াই প্লাস 5, তাই না, ব্র্যাকেট ক্লোজ।
এরপর 4 রয়েছে 4, তাহলে 4টাকে আমরা লিখতে পারি 2 ইন্টু 2, 4টাকে কী লেখা যায় 2 ইন্টু 2। এখানে y plus 5 y plus 5, তাহলে ওয়াই প্লাস 5টা কমন যায়, এরপর এখানে ওয়াই পড়ে থাকে আর এখানে 4 পড়ে থাকে প্লাস 4। ওকে, তা আমাদের যে তৃতীয় রাশিটা রয়েছে তৃতীয় রাশির কাজটা কিন্তু শেষ হয়ে গেলো। ওকে, তো এবার লিখবো নির্ণয় গসাগুটা বার করবো, অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু। ওকে, তাহলে দেখবো কোন সংখ্যাটা কমন রয়েছে, তাই না? তো এখানে 3 রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে 3 নেই, তাহলে 3টা ক্যান্সেল একদম। ওকে, এরপর তৃতীয় রাশির ক্ষেত্রে 2 রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে 2 রয়েছে, কিন্তু প্রথম রাশিটার ক্ষেত্রে 2টা নেই, ওই জন্য 2টাও ক্যান্সেল হয়ে যাবে। এরপর এগুলোর ক্ষেত্রে আসবো, এখানে y minus 3 রয়েছে, এখানে y minus 3 রয়েছে, কিন্তু এখানে y minus 3 রয়েছে নেই, তাহলে y minus 3টা আমি নিতে পারবো না, তাই না? ক্যান্সেল। এখানে y minus 2, এখানে রয়েছে দ্বিতীয় রাশিতে নেই, এখানে কিন্তু নেই, তাহলে এখানে কিন্তু কোনো সংখ্যা এমন একটা সংখ্যা নেই যেটা কমন রয়েছে, যেহেতু নেই মানে কি সবগুলোর ক্ষেত্রে তাহলে 1টা কমন রয়েছে, মানে এটাকে যদি 1 দিয়ে গুণ করে তাহলে এটাই হবে, এটাকে 1 দিয়ে গুণ করলে এটাই হবে, তাহলে এটাকে 1 দিয়ে গুণ করলে 1ই হবে। তো যেহেতু কোনো কিছু মেলে না, ওই জন্য কি গসাগু কত 1, যেহেতু 1 সবগুলোর সংখ্যার সঙ্গে গুণ আকার রয়েছে, তাই না? ওই জন্য গসাগু কত 1। তো এবার কি আমার লসাগুটা বার করবো এবং লসাগু। তো স্টুডেন্টস এরপর লসাগুটা বার করবো, তাই না? তো স্টুডেন্টস আশা করি তোমাদের এতটুকু হয়ে গেছে, আমি এতটুকু মুছে দিলাম এখান থেকে। ওকে, তো স্টুডেন্টস এরপর এখানে বার করবো লসাগু এবং লসাগু, লসাগু। ওকে, তাহলে ফার্স্ট আমরা যে কনস্ট্যান্ট সংখ্যাগুলো রয়েছে সেগুলো নেবো। তো এখানে 3 রয়েছে, এখানে ফার্স্ট 3টা নেবো, তারপর এখানে একটা 2 রয়েছে, এখানে একটা 2, তো একটা 2 নিয়ে নেবো, তারপর এখানে যদি একটা 2 পড়ে থাকে এই 2টা আমরা নিয়ে নেবো। ওকে, ইন্টু এরপর এখানে y minus 3 রয়েছে, এখানে একটা y minus 3 রয়েছে, তাহলে y minus 3 একটা নেবো, y minus 3। এরপর এখানে y minus 2 রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে রয়েছে নেই, তৃতীয় রাশির ক্ষেত্রে নেই, তাহলে y minus 2টাও নিয়ে নেবো, তাহলে y minus 2। ওকে, তাহলে আমার কিন্তু প্রথম রাশির সবগুলো সংখ্যা কিন্তু নেওয়া শেষ হয়ে গেলো। এবার দ্বিতীয় রাশির ক্ষেত্রে আসবো, তাহলে এখানে y plus 4 রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে তৃতীয় রাশির ক্ষেত্রে y plus 4 রয়েছে, তাহলে একটা y plus 4, y plus 4। Okay, এরপর এখানে y plus 5টা পড়েছে, তাহলে y plus 5টা নিয়ে নেবো, তো এটা হবে নির্ণয় লসাগু। ওকে, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তাহলে এটা গুণ করে দেবো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12 হয়, তাহলে ফার্স্ট আমি 12 লিখবো, তাহলে 12 y minus 3 y minus 2 y plus 4 y plus 5। Okay, y plus 5, এটা হবে আনসার, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, তো চলো এরপর যেটা 3 নম্বর অঙ্কটা রয়েছে 3 নম্বর অঙ্কটা করবো। এরপর এখানে 3 নম্বর অঙ্কটা রয়েছে a cube minus 4 a square plus 4 a comma a square a plus a minus 6 comma a cube minus 8 রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট আমরা যেটা প্রথম রাশিটা রয়েছে প্রথম রাশিটা লিখবো, প্রথম রাশি।
ওকে, তো এখানে প্রথম রাশিটা রয়েছে এ কিউব, এটা এখানে রয়েছে a cube plus minus four a square plus four a. Okay, তাহলে ফার্স্ট এখান থেকে এটা কমন যায়, আমার এটা কমন নেবো। এটা যদি কমন নিই তাহলে এখানে a square minus four a plus four. Okay, এরপর এটাকে আমরা মিডল টার্ম করবো। এটা রয়েছে এ, তো এটা যে মিডল টার্ম করি তাহলে a square minus two a, তাহলে minus two a plus four, two a two a যোগ করলে মাইনাস ফোর এ হয়, তাই না? তাহলে এ রয়েছে এই থাকবে। তো এখান থেকে ফার্স্ট এ কমন যায়, এ কমন নেবো, তাহলে এ মাইনাস টু হবে। এখান থেকে টু কমন যায়, টুটা কমন নেবো, তাহলে এ মাইনাস টু হবে, সরি হ্যাঁ এ মাইনাস কী হবে, টু হবে। ওকে, এরপর এখানে এ রয়েছে এ, এখানে a minus two a minus two, তাহলে এ মাইনাস টুটা কমন যায়, এখানে এ পড়ে থাকে এ আর এখানে মাইনাস টু। ওকে, তাহলে আমাদের যেটা প্রথম রাশি রয়েছে প্রথম রাশির কাজটা কিন্তু শেষ হয়ে গেলো। ওকে, এরপর যেটা দ্বিতীয় রাশি রয়েছে দ্বিতীয় রাশির কাজটা করবো। দ্বিতীয় রাশি, ওকে, তাহলে এখানে দ্বিতীয় রাশিটা রয়েছে এটা, তাহলে a square plus a minus six রয়েছে। তাহলে সেম কাজে করবো, এটাকে মিডল টার্ম করবো। তো মিডল যে টার্ম যদি করি তাহলে a square plus three a minus two a, এটা কেন হলো? কারণ ছয়ের লসাগু করলে থ্রি আর টু আসে, তাই না, মাইনাস সিক্স। তাহলে এখান থেকে যদি এ যদি কমন নিই তাহলে এ প্লাস থ্রি হবে, আর এখান থেকে মাইনাস টু কমন যায়, মাইনাস টু কমন নিলে এ প্লাস থ্রি হবে। ওকে, এরপর এখানে a plus three a plus three, তাহলে এ প্লাস থ্রিটা কমন যায়, এখানে এ রয়েছে আর এখানে মাইনাস টু রয়েছে, তো a plus three into a minus two. তাহলে আমাদের কি দ্বিতীয় রাশির কাজটা শেষ হয়ে গেলো। এরপর কি তৃতীয় রাশির কাজটা করবো। ওকে, তৃতীয় রাশি, তো এখানে তৃতীয় রাশিটা রয়েছে a cube minus eight. Okay, a cube minus eight রয়েছে, তাহলে সেম কাজই করবো। তাহলে এ কিউব রয়েছে, তাহলে এ তার কিউব মাইনাস এ টু এইট রয়েছে, তাহলে এটাকে আমি টু তার কিউব লিখতে পারি, তাহলে a cube minus b cube, তাই না? তাহলে a cube minus b cube এর উৎপাদকের বিশ্লেষণ সূত্র হলো a minus b into a square plus a b plus b square. Okay, bracket close. A minus two রয়েছে, a minus two, a square plus two a plus four, bracket close. Okay, তা আমার যে তৃতীয় রাশিটা রয়েছে তৃতীয় রাশির কাজটা কিন্তু শেষ হয়ে গেলো। ওকে, এরপর কি লসাগুটা বার করবো, গসাগুটা বার করবো। অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু। তাহলে দেখবো প্রথম রাশির ক্ষেত্রে ফার্স্ট এখানে এ রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে এ নেই, তৃতীয় রাশির ক্ষেত্রে এ নেই, তাহলে এটা নিতে পারবো না। প্রথম রাশির ক্ষেত্রে এ মাইনাস টু, দ্বিতীয় রাশির ক্ষেত্রে এ মাইনাস টু, তৃতীয় রাশির ক্ষেত্রে এ মাইনাস টু, তাহলে এ মাইনাস টুটা লিখবো, তাহলে এ মাইনাস টু। ওকে, এরপর এখানে কি রয়েছে এ মাইনাস টু আর কমন আছে নেই, তাহলে এখানে গসাগু কত হবে এ মাইনাস টু। এবার কি লসাগুটা বার করবো এবং লসাগু, এবং লসাগু। ওকে, তাহলে ফার্স্ট এখানে এ রয়েছে আর এখানে এ রয়েছে, দ্বিতীয় রাশিতে নেই, তৃতীয় রাশিতে নেই, তাহলে এটা লিখবো, তাহলে এ ইন্টু এখানে এ মাইনাস টু, এখানে এ মাইনাস টু, এখানে এ মাইনাস টু, একটা এ মাইনাস টু। ওকে, এরপর এখানে এ মাইনাস টু রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে নেই, তৃতীয় রাশির ক্ষেত্রে নেই, তবুও আমরা কি একটা এ মাইনাস টু লিখবো। এরপর দ্বিতীয় রাশির ক্ষেত্রে এ প্লাস থ্রি রয়েছে, তাহলে এটা নেই, তাই না? তাহলে এ প্লাস থ্রিটা আমরা নিয়ে নেবো, তো এ প্লাস থ্রি। এরপর এই রাশিটা নেওয়া লাগবে, তাহলে a square plus two a plus four, তাই না? তো স্টুডেন্টস আশা করি তোমাদের এ এতটুকু হয়ে গেছে, এতটুকু মুছে দিলাম। ওকে, সেটাকে আমি লিখতে পারি, এখানে লিখলাম। ওকে, তাহলে এখানে এ রয়েছে ফার্স্ট এ, তো a minus two, a minus two দুবার রয়েছে, তো ওই জন্য এটাকে আমি লিখবো এ মাইনাস টু তার এ স্কোয়ার। তারপর এ প্লাস থ্রি রয়েছে, এ প্লাস থ্রি, এরপর এখানে রয়েছে a square plus two a plus four, এটা হবে আনসার। ওকে, একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো, তোমরা যেটা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবো। ওকে, তো চলো এরপর যেটা 4 নম্বর অঙ্কটা রয়েছে, 4 নম্বর অঙ্কটা করে নেবো। তো স্টুডেন্টস, এরপর এখানে 4 নম্বর অঙ্কটা রয়েছে a square plus b square minus c square plus two a b comma c square plus a square minus b square plus two c a comma b square plus c square minus a square plus two b c রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট আমার কি প্রথম রাশিটা লিখবো, এখানে প্রথম রাশি। ওকে, তাহলে প্রথম রাশিটা রয়েছে এখানে a square plus b square minus c square plus two a b. Okay, তাহলে লাস্টে এখানে কি রয়েছে টু এ বি, তাহলে এখানে এ বি আর টু এ বি এটা তাহলে একসঙ্গে লিখবো, কারণ তাহলে একটা কি সূত্র পড়বে, তাই না? তো এটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, তাহলে a square plus two a b plus b square, তাহলে মাইনাস সি স্কোয়ার রয়েছে, মাইনাস সি স্কোয়ার। তো এখান থেকে লক্ষ্য করে এটা a square plus two a b plus b square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, তাহলে মাইনাস কি সি তার স্কোয়ার, তো এটা যদি এ ধরে তাহলে এটা বি, তাহলে a square minus b square এর সূত্র হলো a plus b into a minus b, তো a plus b into a minus b, তাহলে a minus b. Okay, a plus b plus c into a plus b minus c. Okay, তো আমাদের যেটা প্রথম রাশি রয়েছে প্রথম রাশির কাজটা কিন্তু শেষ হয়ে গেল। এরপর কি দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটা কাজ করব, দ্বিতীয় রাশি। ওকে, তাহলে এখানে দ্বিতীয় রাশিটা রয়েছে c square plus a square minus b square plus two c a. Okay, তো এটাকে ভালো করে লক্ষ্য করো, এখানে হচ্ছে two c a, two c a, তাহলে সি আর এ রয়েছে, তাহলে এটা আর এটা পাশাপাশি লিখবো, তাহলে কি একটা সূত্র পড়বে, তাহলে কি c square plus two c a plus a square minus b square.
ওকে, তাহলে এটা যদি এ ধরো এটা বি, তাহলে a square plus 2ab plus b square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র, মাইনাস বি তার স্কোয়ার। এটা যদি এ ধরো তাহলে এটা বি, তাহলে a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, তাই না? তাহলে a plus b into a minus b. Okay, তা আমাদের যেটা দ্বিতীয় রাশি রয়েছে দ্বিতীয় রাশি কাজটা তো স্টুডেন্টস এখান থেকে কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু সম্পূর্ণ অঙ্কটা করেছিলাম, ভিডিওটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো। ওকে, তো চলো আমি যেহেতু অঙ্কটা করেছি তো এখানে তৃতীয় রাশিটা লিখেছি এখানে b square plus c square minus a square plus 2bc। তো এই 2bc আর বিসি এখানে পাশাপাশি লিখলে একটা সূত্র পড়বে a square plus 2b plus b square সূত্র, তাই না? এখানে সূত্রটা বসিয়ে দিয়েছি, তা মাইনাস তারপর এ তার স্কোয়ার, তাহলে এটা যদি এ ধরো এটা তাহলে বি, তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র হচ্ছে এটা। ওকে, তাহলে গসাগুটা বার করেছি, এখানে এ প্লাস বি রয়েছে, এখানে এ প্লাস বি রয়েছে, এখানে এ প্লাস বি, তো এ প্লাস বি গসাগু হবে এবং লসাগুর যেটা হবে এ প্লাস বি রয়েছে এখানে, এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি রয়েছে, তাই এ প্লাস বি প্রথমে একটা থাকবে, তারপরে এখানে গিয়ে যেটা কমন নেই এটাও থাকবে, এটা যেটা রয়েছে এটাও থাকবে, এটাও থাকবে। ওকে, তাহলে এখানে গসাগুটা হবে a plus b plus c এবং লসাগুটা হবে a plus b plus c into a plus b minus c, c plus a minus b এবং b plus a minus a রয়েছে। একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো এরপর যেটা 5 নম্বর অঙ্কটা রয়েছে এই চ্যাপ্টারের লাস্ট নম্বর অঙ্কটা সেটা আমরা করবো। তো স্টুডেন্টস এরপর এখানে 5 নম্বর অঙ্কটা রয়েছে x cube minus 4x comma 4 into x square minus 5x plus 6 comma x square minus 4x plus 4 রয়েছে। ওকে, তাহলে ফার্স্ট আমরা যেটা প্রথম রাশিটা রয়েছে প্রথম রাশিটা আমরা ফার্স্ট লিখবো। ওকে, প্রথম রাশি, তাহলে এখানে প্রথম রাশিটা রয়েছে x cube minus 4x, এখান থেকে ফার্স্ট এক্সটা কমন যায়, আমরা এক্সটা কমন নেব, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4। ওকে, তো এক্স রয়েছে এক্স, তাহলে এটাকে এক্স তার স্কোয়ার লেখা যায়, তারপর 4 রয়েছে, 4টাকে আমি লিখতে পারি 2 তার স্কোয়ার, তো এটা যদি এ ধরে তাহলে এটা বি, তাহলে a square minus b square হয়, তাই না? তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b, a plus b into a minus b. Okay, তা আমাদের যেটা প্রথম রাশি রয়েছে প্রথম রাশির কাজটা শেষ হয়ে গেলো। ওকে, এরপর কি দ্বিতীয় রাশির কাজটা করব, দ্বিতীয় রাশি, তো এখানে দ্বিতীয় রাশিটা রয়েছে 4 into x square minus 5x plus 6 রয়েছে। ওকে, তাহলে এখানে 4 রয়েছে, তাহলে 4টাকে আমি লিখতে পারি 2 ইন্টু 2, তারপরে এটা মিডল টার্ম করবো এক্স স্কোয়ার, আমি যে তিনটে এক্স আর দুটো এক্স যোগ করলে কিন্তু পাঁচটা এক্স হয়, তাই না? তাহলে 2 ইন্টু 2, এখান থেকে এক্সটা কমন যায়, এক্স যদি কমন নিই তাহলে এক্স মাইনাস 3, তারপর এখান থেকে মাইনাস 2 কমন যায়, মাইনাস 2 যদি কমন নিই তাহলে x minus 3 bracket close, 2 into 2, এরপর এখানে x minus 3 x minus 3, তাহলে এক্স মাইনাস 3 এটা কমন যায়, এরপর এখানে এক্স রয়েছে, এখানে মাইনাস 2 রয়েছে। ওকে, তা আমাদের যেটা দ্বিতীয় রাশি রয়েছে দ্বিতীয় রাশির কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর কি তৃতীয় রাশির কাজটা করব, তৃতীয় রাশি, ওকে, তৃতীয় রাশি। তো এখানে তৃতীয় রাশিটা রয়েছে x square minus four x plus four রয়েছে। ওকে, তো এটাকে মিডল টার্ম করবো, তাহলে এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্সটাকে আমি লিখতে পারি minus two x minus two x plus four। তো এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স মাইনাস টু, আর এখান থেকে মাইনাস টু কমন যায়, তাহলে এক্স মাইনাস টু, তাহলে x minus two x minus two, তাহলে এক্স মাইনাস টুটা কমন যায়, আর এখানে এক্স পড়ে থাকে, আর এখানে মাইনাস টু পড়ে থাকে। ওকে, তা আমাদের তৃতীয় রাশির কাজটা কমপ্লিট হয়ে গেলো। তো লিখবো অতএব নির্ণয় গসাগু, ওকে, তো দেখবো কোনটা কমন রয়েছে, তাই না? এখানে একটা এক্স রয়েছে, দ্বিতীয় রাশির ক্ষেত্রে এক্স নেই, তাহলে গসাগু হবে না এক্সে। এক্স প্লাস টু রয়েছে, এখানে এক্স মাইনাস টু হবে না, তাহলে এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু, তাহলে গসাগু হবে এক্স মাইনাস টু। এরপর কি আমরা লসাগুটুকু বার করবো এবং লসাগু, এবং লসাগু। ওকে, এখানে এক্স রয়েছে, এখানে সে নেই, তাহলে আমি ফার্স্ট এখানে টু রয়েছে টু, তাহলে ফার্স্ট কনস্ট্যান্ট সংখ্যাটা লিখবো 22 ইন্টু এক্স। এরপর এখানে এক্স প্লাস টু, এখানে দ্বিতীয় রাশির ক্ষেত্রে নেই, তৃতীয় রাশির ক্ষেত্রে নেই, তাহলে এক্স প্লাস টুটা নেবো। তারপর এখানে এক্স মাইনাস টু, এখানে একটা এক্স মাইনাস টু, এখানে একটা এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু। এরপর প্রথম রাশি সবগুলো নেওয়া শেষ, দ্বিতীয় রাশির ক্ষেত্রে বাকি রয়েছে শুধু এক্স মাইনাস থ্রিটা, তাহলে এক্স মাইনাস থ্রিটা নেব। এরপর তৃতীয় রাশির ক্ষেত্রে বাকি রয়েছে এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টুটা আমরা নিয়ে নেব। ওকে, এরপর আমরা এটাকে লিখতে পারি দুই দুগুণে কত চার, তাহলে four x, x plus two রয়েছে, তাহলে এক্স প্লাস টু, এখানে x minus two x minus two দুইবার রয়েছে, ওই জন্য এক্স মাইনাস টু তার স্কোয়ার, তারপর এক্স মাইনাস থ্রি রয়েছে, এক্স মাইনাস থ্রি, এটা হবে আনসার। একদম কিন্তু ইজি। ওকে স্টুডেন্টস, তো স্টুডেন্টস আজকে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা কষে দিয়ে 14-এর সমস্ত অঙ্ক কিন্তু করা রয়েছে এবং এই চ্যাপ্টারে কিন্তু প্লে লিস্ট বানানো রয়েছে, তোমরা অবশ্যই প্লে লিস্টে ক্লিক করে সবগুলো তোমরা ভিডিও দেখতে পারো। ওকে, অথবা আমি কি বলতো সবগুলো ভিডিও আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। ওকে, প্লে লিস্টে ক্লিক করে, এবং তোমার এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা তোমরা এন্ড স্ক্রিনে ক্লিক করে তোমরা দেখতে পারো। ওকে, তো স্টুডেন্টস তোমাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব। নেক্সট ভিডিওতে তোমাদের কোন চ্যাপ্টারটা সব থেকে বেশি প্রবলেম রয়েছে তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো। নেক্সট ভিডিওতে আমি সেই অঙ্কগুলো নিয়ে ডিসকাশন করবো। ওকে, তো স্টুডেন্টস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।